গাছটাকে এবার প্রেগন্যান্সি পিরিয়ডের দিকে নিয়ে আসবো। তো প্রেগন্যান্সি পিরিয়ডে মাটির মিডিয়ার গাছকে আমরা কি খাবার দেবো না, সপ্তাহে একদিন আমরা সর্ষের খোলে জল দেবো গাছকে, সেটা সপ্তাহে একদিনই দেবো। এবং এটা দেবো আমরা ঠিক অক্টোবরের যে কটা দিন বাকি থাকবে, অর্থাৎ 15ই অক্টোবর আপনি লাইট অফ করে দিয়েছেন, সেই 15টা দিন অক্টোবরের একদম অক্টোবর মাস পর্যন্ত সপ্তাহে একদিন করে আমরা সর্ষের খোলের গুঁড়োর ভিজিয়ে, জলের সাথে ভিজিয়ে, ওই ভাতে ভাতের সঙ্গে ভিজিয়ে সেটা সপ্তাহে একদিন দেবো। আর বাদ বাকি দিনগুলো আমরা দুদিন পর পর 10-26-26 দেবো মাটির গাছের ক্ষেত্রে, ঠিক আছে? এটা দিতে পারলেই মাটির গাছে কিন্তু আপনার আস্তে আস্তে কুড়ি চলে আসবে। আর ঘ্যাসের গাছের ক্ষেত্রে আমরা ফাইনাল টবে ঠিক লাইট নেভানোর পর থেকে আমরা 10-26-26 ফার্টিলাইজার, এটা 2 গ্রাম 1 লিটার জলে গুলে প্রত্যেকটা গাছের টবে আমরা দেবো দুদিন পর পর। এটা হচ্ছে ঘ্যাসের গাছের ক্ষেত্রে। এটা দিতে পারলেই ঘ্যাসের গাছ কিন্তু ভীষণ ভালো গ্রোথ নেবে।